আমার এই যে বলছি না ভাই, আমি ভিডিওটা আজকে শুধু এই মালটার জন্য ভিডিও করা ভাই আমার আজকে ভাই। এই মালটা ভাই সানিতা কোম্পানির মাল ভাই, চারটা কোটের মাল আনছি ভাই।
তাই নাকি? কত স্কোয়ার ফিট আছে?
এই মালগুলি পাবেন পাঁচ হাজার ছয় হাজার ম্যাট কালেকশন, এটা এ গ্রেডের মাল হবে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই যে এরকম এই যে কার্টুন আছে না,
হ্যাঁ, কার্টুনে গায়ে লেখা থাকবে এ গ্রেড, এবং কি মাল এবং পুরা ফ্রেশ হবে, কোনো ত্রুটি হবে না।
কত রাখবেন এটা?
মালের দাম পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড মাল পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এই মালটা তো বলে তালপাতা, তালপাতা বলা হয়, তালপাতা ভাই।
তাল পাতা না?
এই মালগুলি শোরুমে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ভাই, আমি মাত্র তেপ্পান্ন।
আপনার কাছে কোনো ভাঙা টাঙা তো থাকবে না?
জি না ইনশাল্লাহ এই গ্রেডের মালের ভিতর কোনো ভাঙা থাকেনি ভাই। কি বলেন ভাই, তো তাহলে তো অফার বলবো, মাল্টি অফার।
আচ্ছা, এই এই যে একটা দেখতে পাচ্ছি মাল্টি অফার,
এই মালটা নিতে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে,
সানিতা যে ষোলো ষোলো মাল আছে, আমি সবার পঞ্চান্ন টাকা করে দিব।
পলিশ
এটাও পাবেন আপনি বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য শুধু বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আচ্ছা, এটা এটা কত রাখবেন?
এটা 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 পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের।
এটা পঁচাত্তর টাকা। এই যে এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটাও আমাদের ছেলে চারুর মাল, বত্রিশ বত্রিশ বাহাত্তর টাকা স্কোয়ার।
কত করে রাখবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা হচ্ছে খোলা টাইলস এবং কার্টুন টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যার যেমন বাজেট আপনারা তেমন আছে টাইলস কিন্তু এখানে আসলে ক্রয় করতে পারবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে টাইলস আছে এবং বত্রিশ বত্রিশ, চব্বিশ চব্বিশ, বারো চব্বিশ এবং ষোলো ষোলো, দশ আঠারো সকল টাইলস গুলা কিন্তু আপনারা এখানে আসলে আপনাদের বাজেটের মধ্যে বন্ধুরা টাইলস গুলা ক্রয় করতে পারবেন। আজকে আমরা চলে আসছি বন্ধুরা মিরপুর বারো নাম্বার পল্লবী থানার ঠিক অপোজিটে ওয়াসার খালপাড়ে সিমি টাইলস বিতানে গোডাউনে সরাসরি। আর এখানে কিন্তু আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে বারো চব্বিশ, চব্বিশ চব্বিশ, আটচল্লিশ, বত্রিশ বত্রিশ এই সকল টাইলস গুলো। আর বন্ধুরা আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে এই সিমি টাইলস বিতানের ম্যানেজার হচ্ছে লিটন ভাই। বাদ বাকি কথা আমরা লিটন ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই রমজান মাসে তারা কিভাবে আমাদের ছাড় দিচ্ছে এবং কত টাকা ছাড় দিচ্ছে টাইলসের প্রতি, এবং মার্কেট থেকে কত টাকা কমে আপনারা এখান থেকে টাইলস গুলো ক্রয় করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হচ্ছে আপনারা টাইলস গুলা ক্রয় করে নিতে পারবেন বন্ধুরা, তাদের কাছে পরিবহন ব্যবস্থা আছে। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম BappaRaj ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম, নতুন নাকি স্টক নিয়ে চলে আসছেন ভাই?
জি ভাই, আজকে বহুত বড় স্টক লট নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা, রমজান মাস, আর রমজান মাসে ছাড় কেমন থাকবে?
ইনশাল্লাহ ছাড় তো অবশ্যই থাকবে ভাইজান, রমজান মাসের জন্য সবারই তো আল্লাহ তাআলা ছাড় দিছে, আমরা দিব না কেন?
অবশ্যই থাকবে না? আচ্ছা, আমরা প্রথমে কি দেখবো আজকে?
আজকে চব্বিশ চব্বিশ থেকে শুরু করে আমি আজকে ষোলো ষোলোর কিছু স্টক লটের মাল নামাইছি, দেখলে ভাই অবাক হয়ে যাবেন, আনকমন মাল ভাই।
পছন্দ হবে। আচ্ছা
আগে এখান থেকে শুরু করি, এই যে এখান থেকে দেখেন, এই যে চব্বিশ চব্বিশ আমাদের চারু কোম্পানির ন্যানো পলিশ Single layer, এটা পাবেন এটা পাবেন দুই হাজার স্কোয়ার ফিট, এটা পাবেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট মাত্র।
আচ্ছা, চব্বিশ চব্বিশ দেখি প্রথমে। চারো কোম্পানি, এটা কি সিঙ্গেল লেয়ার না double layer? সিঙ্গেল লেয়ার। কত রাখবেন এটা? বাহাত্তর টাকা।
আজকে অফারে দিতে বলছেন না, আজকে অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, সব অফার। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি,
এটা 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 দেখবেন সেলটেকের, শেলটেকের ম্যাট কালেকশন, এটা এ গ্রেডের মাল হবে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
শেলটেকের। আচ্ছা, এই যে এরকম এই যে কার্টুন আছে না,
হ্যাঁ, কার্টুনে গায়ে লেখা থাকবে এ গ্রেড এবং কি মাল এবং পুরা ফ্রেশ হবে, কোনো ত্রুটি হবে না।
কত রাখবেন এটা?
মালের দাম পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, এ গ্রেড মাল পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা।
আজকে বাম্পার অফার ভাই, বাম্পার অফার।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, এই যে এটাও ম্যাট কালেকশন আমাদের শেলটেক কোম্পানির, এটাও নিতে পারবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট বা এ গ্রেডের মাল, এ গ্রেডের মাল পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এই গ্রেডের মাল পঁচাত্তর টাকা,
আসেন আরো কিছু কালেকশন দেখাই আমি। আমাদের চারুর এই যে off white, solid off white, solid off white, এই মালটা পাবেন আমাদের কাছে তিন হাজার স্কোয়ার ফিট, এটা পাবেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
solid off white না? কত রাখবেন এটা? বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি,
শেলটেক এ গ্রেডের, শেলটেক এ গ্রেডের এটা নিতে পারেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ইনটেক মাল পাবেন।
এটা পঁচাত্তর টাকা।
এই যে একটা উডেনের শেলটেক, এটাও পাবেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এটা পঁচাত্তর টাকা। এটা এটার কি কোনো ভাঙা টাঙা তো থাকবে না?
জি না, ইনশাল্লাহ এই গ্রেডের মালের ভিতর কোনো ভাঙা থাকেনি ভাই, কি বলেন ভাই, তো তাহলে তো অবিশ্বাস হয়ে যাবো।
আচ্ছা, এই এই যে একটা দেখতে পাচ্ছি
এই যে একটা দেখেন আমাদের চারুর বত্রিশ বত্রিশ, এটা হবে আমাদের কাছে দুই হাজার স্কোয়ার ফিট।
বত্রিশ বত্রিশ,
যাদের লাগবে চলে আসবেন ইনশাল্লাহ। আজকে বাম্পার অফার বিরাশি টাকা স্কোয়ার ফিট, নব্বই টাকার মাল বিরাশি টাকা স্কোয়ার ফিট।
কত রাখবেন এটা? বিরাশি।
এই একটা দেখেন, হ্যাঁ এটাও পাবেন শেলটেকের এই গ্রেডের মাল পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা এই একটা কাঠ ফাইবার দেখতে পাচ্ছি, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, এই যে এখানে এই যে এটা, এটা দেখাই, এটা দেখলে চলবে। এই আরেকটা মাল হবে বত্রিশ বত্রিশ ন্যানো পলিশ, এটাও পাবেন আপনি বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি
যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য শুধু বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি এটা।
এটাও আমাদের শেলটেকের এ গ্রেডের মাল, এটা উডেন হয়, উডেন হোয়াইট, এটা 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 পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের।
আচ্ছা, এটা এটা কত রাখবেন? এটা পঁচাত্তর টাকা। এই যে এই পাশে একটা মাল দেখতে পাচ্ছি, এটা কত রাখবেন?
এক হ্যাঁ, এটাও আমাদের ছেলে চারুর মাল বত্রিশ বত্রিশ বাহাত্তর টাকা স্কোয়ার, বিরাশি টাকা, বিরাশি টাকা স্কোয়ার ফিট।
কত করে রাখবেন? বিরাশি টাকা স্কোয়ার ফিট।
সরি ভাই যদি ভুল হয় ক্ষমা করে দিবেন ভাই। এই যে আমাদের বারো চব্বিশের ডিবিএল এর দেখেন ভাই, ডিবিএল এর প্রচুর পরিমাণ কালেকশন আছে, যা আমি ভাই ভিডিও করে শেষ করতে পারবো না।
আচ্ছা, ওই
আজকে দেখেন, হ্যাঁ আজকে কিছু ডিজাইন ডিজাইনও দেখে দেখতে চাইলে দেখাইতে পারি।
আচ্ছা, মানে আমরা কিছু কালার দেখবো, দেখাবো, আপনারা তাহলে নক দিয়ে।
এই যে দেখেন, এই একটা ডিজাইন হবে, এটা চারু কোম্পানি, ডিবিএল কোম্পানির মাল, এটা চাইলে আপনি নিতে পারবেন। এটা সিঙ্গেল লকেট সেট, হ্যাঁ এটাতে সেট হবে, এটা সেটটা নিতে পারবেন তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
এটা একটা সেট আছে, এটা সেটটা কত রাখবেন? এটা
এই আরেকটা আরেকটা সেট হবে, এটাও নিতে পারবেন তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
ডিবিএল এর যে মালগুলি আছে আমাদের কাছে সবই তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট ডিবিএল এর মাল আমাদের কাছে আজকে পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার, পঁচিশশো, পনেরোশো যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন, অফারে পাবেন ভাই, শুধু রমজানের অফার ভাই।
জাস্ট আমি একটু কালার গুলা দেখাই দিই, কালার গুলা দেখাই দিই নাকি?
শুধু কালার গুলো একটু দেখাই দেন।
আচ্ছা, এগুলো কত করে, কত করে ভাই?
অফার ভাই, অফার দিছি ভাই, রমজানের অফার ভাই, মাত্র তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। আগে পরেও আগে পরেও আমাদের ভিডিও আছে পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট দেওয়া আছে ভাই।
তেপ্পান্ন টাকা। আচ্ছা, একটা টাইলস কত, কয় টাকা হয় তাহলে?
একটা প্রাইস চলে তেপ্পান্ন টাকা হলে একশো ছয় টাকা পিস পড়ে ভাইজান, একশো ছয় টাকা পিস।
এক টাকা, মানে একশো টাকা বরাবর একশো।
না ভাইজান, আমাদের লাভই সীমিত, মাত্র দুই টাকা করে লাভ করবো ভাইজান।
আচ্ছা
পঞ্চান্ন টাকা বেচতাম, পাঁচ টাকা লাভ করতাম ভাইজান।
আচ্ছা, এগুলো হচ্ছে তিপ্পান্ন করে।
হ্যাঁ, এগুলো তেপ্পান্ন টাকা।
আচ্ছা, এই যে একটা,
দেখেন কালেকশন গুলি দেখেন, আমার কুইজ পরিমাণ কালেকশন আছে যা আপনারা ভিডিওতে শেষ করতে পারবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো সব হচ্ছে তিপ্পান্ন টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ, তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। মালগুলি খুবই আনকমন। এগুলি হবে এই যে মালটা দেখতেছেন একটা লাইট ডিপ, এই মালগুলি আটশো আটশো ষোলোশো স্কোয়ার ফিট হবে।
আচ্ছা, এগুলো এগুলো কত করে, কত স্কোয়ার ফিট করে আছে?
এগুলি এগুলি এটা আছে আমাদের ছয়শো স্কোয়ার ফিট, এটা হবে আমাদের আটশো স্কোয়ার ফিট, এটা হবে আটশো স্কোয়ার ফিট, এই মালটা হবে ছয়শো স্কোয়ার ফিট।
এই এটা ছয়শো স্কোয়ার ফিট,
হ্যাঁ, এই এদিকে আসেন, এই মালটা হবে এক হাজার স্কোয়ার ফিট, এই মালটা হবে ছয়শো স্কোয়ার ফিট, এটা চারশো স্কোয়ার ফিট।
এটা এক হাজার স্কোয়ার ফিট।
এরকম করে ভাই আমার অনেক কালেকশন আছে যা আমরা আপনারা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, জাস্ট আমরা কালার গুলো একটু দেখাই দিই। আপনারা মাত্র তিপ্পান্ন টাকা করে হলে এই যে স্টোন, আচ্ছা এগুলো তো স্টোন বডি হবে না?
মাত্র তেপ্পান্ন টাকা আজকে রমজানের অফার ভাই, রমজানের অফার, ধামাকা অফার ভাই রমজানের।
এগুলো তো সব স্টোন বডি,
এগুলি সব স্টোন বডির মাল ভাই, শুধু স্টোন বডি না ভাই, টেন মিলি প্লাস মোটা ভাই।
টেন মিলি প্লাস মোটা।
এই হ্যাঁ, এই এই ডিবিএল এর মাল আর শেলটেকের মাল ভাই সেম একই কোয়ালিটির পাবেন। এদিকে আসেন, আমাদের আরো কিছু কালেকশন আছে যেটা হলো সিঁড়ি।
আচ্ছা আচ্ছা,
সিঁড়িগুলি আপনাদের দেখাই। এই রাইজার, স্কার্টিং, চকি এবং ধাপ সব একই কালার নিতে পারবেন ইনশাল্লাহ, চলে আসবেন।
সব আছে। কত করে এগুলা?
এগুলি সবই তেপ্পান্ন টাকা ভাই, ডিবিএল এর মাল বলছি তো আজকে ভাই, রমজানের অফার ভাই, তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
তিপ্পান্ন টাকা।
এই যে এখানে আসেন, এই যে মাল, হ্যাঁ অবশ্যই ভাই, এই মালটা তো বলে তালপাতা, তালপাতা বলা হয়, তালপাতা ভাই।
আচ্ছা, এই টাইলসটা কিন্তু অনেক সুন্দর লাগে, তাল পাতা না
এই মালগুলি শোরুমে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট ভাই, আমি মাত্র তেপ্পান্ন টাকা দিচ্ছি আজকে অফারে ভাই।
আপনার কাছে? আচ্ছা
যাদের লাগবে চলে আসবেন ইনশাল্লাহ, যত আগে আসবেন তত আগে পাবেন ভাইজান।
আচ্ছা, এই এই যে এটা দেখতে পাচ্ছি,
এই যে একটা, এটা হবে ভাই, এটা হবে আমাদের কাছে এক হাজার স্কোয়ার ফিট, এটা ডিবিএল এর মাল, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর মাল।
আচ্ছা এই একটা দেখতে পাচ্ছি।
এটা হবে ছয়শো স্কোয়ার ফিট, এটা নিতে পারেন।
আচ্ছা,
আর সিঁড়ির কালেকশন তো ভাই ওই পরিমাণ সিঁড়ির কালেকশন আমার।
প্রচুর। আচ্ছা, এই যে এগুলো কত করে রাখবেন?
এই যে এগুলি ভাই আমাদের অল্প কালেকশন আছে তো, এগুলো হলো আমাদের ডিবিএল এর মাল, কাটিং মাল। এই মালগুলি সত্তর টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, এগুলি সত্তর টাকা বিক্রি করতে।
আচ্ছা,
এই যে একটা দেখেন ডেকোর ভাই, ডেকোর মাত্র তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট ভাই, ডেকোরের মাল মাত্র তেপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
তিপ্পান্ন টাকা। আচ্ছা, এই যে মেরুন কালার এগুলা,
এই যে এগুলি, এগুলি একটু দাম বেশি ভাই, এগুলি গ্যালাক্সি মাল তো, এগুলি আমাদের একশো একশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
আজকে ধামাকা অফার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি ভাইজান, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে দিচ্ছি ভাইজান।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিটে দিচ্ছেন। আচ্ছা, এই এটা কত রাখবেন? এটা
এটা নিতে পারবেন মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট।
এই যে এখানে দেখেন সিঁড়ি, এই সিঁড়িগুলি আমাদের রাইজার, চকি, স্কার্টিং, ধাপ যা লাগবে, যত পরিমাণ লাগবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এই যে এখানে দেখেন আমাদের স্টক লটের সেলটেকের মাল ভাই, এই গ্রেডের মাল ভাই, এই গ্রেডের মাল পাবেন।
এগুলা এগুলা এ গ্রেডের না?
এই মালটা পাবেন আমার কাছে বারো হাজার স্কোয়ার ফিট। তাও মালটা হলো আমাদের শেলটেক, শেলটেকের উডেন, উডেন স্টাইল।
এটার এটার
হ্যাঁ হ্যাঁ উডেন ফ্লোর।
উডেন, উডেন ফ্লোর না?
এগুলি যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন ভাই। আমার অনেক ভিডিও, অনেক ফোন আসতো ভাই, উডেন উডেন ফ্লোর আছে, উডেন ফ্লোর আছে ভাই, আমি দিতে পারতাম না ভাই, কিন্তু এখন ভাই বারো হাজার স্কোয়ার ফিট আছে, যাদের লাগবে ইনশাল্লাহ চলে আসবেন।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট মাত্র ভাইজান, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট,
যারা আপনার ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল ছাড়, শুধু ছাড় না স্পেশাল ছাড় দিব।
আরো ছাড়। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এই যে আমার এই যে বলছি না ভাই, আমি ভিডিওটা আজকে শুধু এই মালটার জন্য ভিডিও করা ভাই আমার আজকে ভাই। এই মালটা ভাই সানিতা কোম্পানির মাল ভাই, চারটা কোটের মাল আনছি ভাই।
তাই নাকি? কত স্কোয়ার ফিট আছে
এই মালগুলি পাবেন পাঁচ হাজার ছয় হাজার স্কোয়ার ফিট ভাই। এই মালগুলি শোরুম আছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, আমি মাত্র ভাই পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট দিচ্ছি ভাই আজকে, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, ষোলো ষোলো স্কোয়ার ফিট।
আপনার কাছে? কত? পঞ্চান্ন টাকা, ষোলো ষোলো।
দেখেন আরো কয়েকটা ডিজাইন দেখেন আছে।
আচ্ছা, এই পাশে তো সিঁড়ি দেখতে পাচ্ছি ভাই আগে।
হ্যাঁ এগুলি গ্লাক্সি সিঁড়ি ভাইজান, যাদের দামি কম দামি সিঁড়ি লাগবে চলে আসবেন ইনশাল্লাহ দিতে পারবো, সব মিলিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন ষোলো ষোলো, এই মালটা হবে আমাদের কাছে আট হাজার স্কোয়ার ফিট ভাইজান, আট হাজার স্কোয়ার ফিট।
আট হাজার স্কোয়ার ফিট।
একটা এই যে একটা মাল হবে, এটাও এটা হবে ছয় হাজার স্কোয়ার ফিট।
এই যে একটা মাল ছয় হাজার স্কোয়ার ফিট।
এটা এটা খুবই একটা আনকমন ভাই, এগুলি তো ভাই শোরুমে আসার সাথে সাথে শেষ।
আচ্ছা, এটা ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
আর কাস্টমারের উদ্দেশ্য আমি বলবো, যাদের লাগবে ভাই জলদি আসবেন, কারণ এই মাল আজকে ভিডিও ছাড়ছি ভাই, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার।
আচ্ছা, এই যে এগুলো কত করে রাখবেন এটা?
হ্যাঁ ওগুলো ওই যে দেয়ালের মাল, ওইটা নিতে পারবেন আপনি চল্লিশ টাকা স্কোয়ার ফিট। যারা আপনার ভিডিও দেখে আসবে আটত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর।
এই আরেকটা মাল হবে খুবই আনকমন ভাই, এগুলো আমাদের সানিতা কোম্পানির মাল, খুবই আনকমন মাল ভাই।
কত করে রাখবেন এগুলা?
এইগুলি বাহাত্তর টাকা স্কোয়ার ফিটের মাল, আজকে অফারে দিচ্ছি, ঈদের ঈদের অফার।
আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে রাস্টিক দেখতে পাচ্ছি, কত করে এটা?
এই মালটা ঈদের অফারে দিচ্ছি, শুধু এই মালটা আজকে অফারে, মানে কি অফার বলবো, মাল্টি অফার।
মাল্টি অফার
এই মালটা নিতে মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট ভাই, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিটে।
সানিতা যে ষোলো ষোলো মাল আছে আমি সবার পঞ্চান্ন টাকা করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চব্বিশ চব্বিশ, এটা নিতে পারেন পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, আজকে অফার বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
চব্বিশ চব্বিশ, এগুলো কত রাখবেন? পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, বাহাত্তর টাকা। এই যে
এখানে দেখেন এখান থেকে এই পর্যন্ত যা আছে চব্বিশ চব্বিশ সবই বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, চারুর মাল হবে। একটু দেখাই আসেন, এই পর্যন্ত আসেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন কালার গুলা দেখেন, এগুলার কোয়ান্টিটি কেমন দিতে পারবেন?
কোয়ান্টিটি হাজার বারোশো পনেরোশো দুই হাজার যাদের লাগবে ইনশাল্লাহ নিতে পারবে।
এই একটা মাল দেখতে পাচ্ছেন, খুব সুন্দর এটা,
এটা আমাদের সেলটেকের ডেকোর মাল ভাই, ডেকোর মাল, এটা সেলটেক সেলটেকের ডেকোর মাল।
দেখো না,
এই মালগুলি নিতে পারেন পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। আর আমার স্টক গুলি দেখেন ভাই, এই যে স্টক গুলি দেখেন, কার্টুন গুলি দেখাই দেন, হ্যাঁ সম্পূর্ণ লেখা আছে, এদিকে আসেন।
এই যে এই যে বি গ্রেড লেখা আছে, গ্রেড বি লেখা আছে।
তারপরে ভাই এগুলি এই সানিতা কোম্পানিটা বর্তমানে এখন চায়না হ্যান্ড ওভার করতেছে ভাই, এর কোয়ালিটি সম্পূর্ণ চায়নার, গেটআপও চায়নার।
আচ্ছা আচ্ছা
এদিকে আসেন, এই আমাদের লটগুলি দেখান একটু, লটগুলি দেখলে বুঝতে পারবেন ভাই আমার মাল রাখার জায়গা নাই ভাই, সত্যি কথা ভাই। আমার আরো দুই গাড়ি মাল আইসা অলরেডি গাড়ি আটকে রয়েছে ভাই, রাখার জায়গা নাই ভাই।
আচ্ছা,
আজকে এর জন্য আপনার ভাই সকাল থেকে এই পর্যন্ত ফোন দিছি ভাই, চল জলদি চলে আসেন। আপনি ভিডিওটা আপনি ভিডিওটা ছাড়লেই আমি আমার মালগুলি শেষ করতে পারবো।
আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই।
এই যে ডাবল লেয়ারের মালটা, এটা পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট পাবেন চারো।
আচ্ছা, পঁচাত্তর টাকা। আচ্ছা, এটা
এটা আমাদের সিঙ্গেল লেয়ার, এটা পাবেন আজকের জন্য বললাম বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা, এটা
এ এটা সাগুদানা, এটাও পাবেন বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা, এটা
হ্যাঁ, চারুর মাল, এটাও বাহাত্তর টাকা স্কোয়ার ফিট চারুর মাল।
আচ্ছা এটা
এই এই যে আরেকটা দেখেন, এটাও আপনার চারুর মাল বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। এই একটা আছে চারুর মাল বাহাত্তর টাকা স্কোয়ার ফিট অফার আজকে। আর এখান থেকে শুরু করে ভাই ওই সামনে পর্যন্ত ভাই গ্লাক্সি সিঁড়ি থেকে শুরু করে ডাবল লেয়ার সিঁড়ি, সাগুদানা সিঁড়ি এবং কি অফ হোয়াইট সিঁড়ি এবং পলিশ অফ হোয়াইট সিঁড়ি সব আছে ভাই। প্লেন, রাইজার, স্কার্টিং সব ধাপের সব নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা লিটন ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে আসে মাল নিতে,
ঢাকার বাইরে থেকে যদি কারণ নিতে হয় আমাদের মার্কেটে গাড়ি আছে, এবং টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা বলবেন ইনশাল্লাহ আমরা মাল পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমাদের এখানে আসার ঠিকানা আগে একটা ছিল নতুন পল্লবী থানার সাথে দিয়া, এখন ওটা পরিবর্তন, নতুন ঠিকানা হলো ডিএসএস এক নাম্বার গেটে অটো স্ট্যান্ডে আইসা পূর্ব দিকে তাকাইলে দেখতে পাবেন আমাদের সাগুফতা আবাসিকের সাইনবোর্ড। ওখানে আইসা আমাকে ফোন দিলে নিকটে পেয়ে যাবেন।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখলেন যে এখানে কিন্তু প্রচুর টাইলসের কালেকশন আছে। আমরা জাস্ট কয়েকটা কিছু কালার আপনাদের দেখানোর এবং এখানে আইডিয়ার দেওয়ার চেষ্টা করছি যে এখানে কি পরিমাণ টাইলস আছে এবং কেমন ক্যাটাগরি টাইলস আছে, এইগুলো আমরা হচ্ছে আপনাদের জাস্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। যারা টাইলস কিনবেন চিন্তা করতেছেন একটু কম বাজেটের মধ্যে একটু ভালো মানের ক্যাটাগরি টাইলস, তারা কিন্তু সরাসরি লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালাম।